হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, আর হচ্ছে আপনার স্পিড হচ্ছে বিশ হাজার আরপিএম।
জি, বিশ হাজার আর ও মাই গড,
মানে এখানে আপনি আটশো পঞ্চাশ ওয়াটের বিদ্যুৎ খাচ্ছে ঠিকই, কিন্তু বিশ হাজার আরপিএম মানে পার রাউন্ড মিনিট, এক মিনিটে বিশ হাজার বার রাউন্ড খাচ্ছে। মানে হচ্ছে আপনার খুব দ্রুত অল্প কারেন্ট টানতেছে, কিন্তু আপনি যে ফিডব্যাকটা দিচ্ছে সেটা কিন্তু দিচ্ছে অনেক হেভি করে, বিশ হাজার আরপিএম এর মধ্যে এটা ফিডব্যাক দিচ্ছে। এ হচ্ছে স্যাফরন ব্র্যান্ডের এইট পার্সেন্ট একদম গুড ফিনিশিং, ঠিক আছে, এক নাম্বার, পুরো এক নাম্বার ক্লাসের, সম্পূর্ণ এসএস এর স্টেইনলেস স্টিল।
এসএস অরিজিনাল এগুলো সব প্রত্যেকটা এসএস স্টাইল।
আপনি যদি বাটিগুলো দেখতে চান, বাটিগুলো আমি একটু দেখাই। এটা হচ্ছে মূলত শুকনা মশলার জন্য, এটা হচ্ছে শুকনা মশলার জন্য, এটা হচ্ছে চার কাটার ব্লেড।
সাইজগুলো একটু দেখাবেন।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, এই যে নিচের পার্টটা হয় কি অনেক সময় প্লাস্টিকের থাকে, এই যে নিচের পার্টটা এটা মেটালের দেওয়া, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
চার কাটার ব্লেড, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেটালের দেওয়া। এই
আরো একটা জিনিস যদি দেখাই দিই, এগুলো ভাই একটু সিক্রেট জিনিস, তারপরেও আমি হচ্ছে ব্লেন্ডারটার জন্য আমি দেখাই দিতেছি, কিন্তু এটা দিয়ে অন্য কোনো ব্লেন্ডার আপনি জাজ করবেন না। আমি শুধুমাত্র একটা জিনিস দেখাই দিই আপনাকে, আপনি যদি লক্ষ্য করেন, আপনাদের আরো ভিডিও তো দেখবেন, এগুলো সাধারণত কেউ বলে না, আমি বলে দিই। এই যে এই পার্টটা দেখতে পাচ্ছেন না, এই পার্টটা কিন্তু মেটালের।
এই পাটটা মেটালের,
অন্যান্য অনেক ব্লেন্ডার দেখবেন এই পার্টটা থাকে প্লাস্টিকের।
প্লাস্টিকের, মানে দ্রুত ভেঙে যায়।
এটাতে তার মানে কি ধারণ ক্ষমতাটা কম হয়, আপনার ব্লেডটা কি পাতলা হয়ে থাকে। অনেক সময় আছে শুকনো মানে ভেজা মশলা বা শুকনা গুঁড়া, বা আপনি দেখা গেছে আমি একটু হেভি কোনো কাজ করতে গেলে ব্লেডটা অনেক সময় ভেঙে চলে আসে। এক বছর আমি ইউজ করি ব্লেড ভেঙে চলে আসছে, ব্লেডটা কিন্তু কি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, ঠিক আছে। ব্লেড যদি ভেঙে চলে আসে আপনার কিন্তু ব্লেডের দাম দিয়ে আপনার ঠিক করতে হবে। কিন্তু এইটার ভিতরে যদি পার্টটা দেখতে পারেন, এই পার্টটাও কিন্তু আপনার এসএস এর। এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, স্ক্রুটাও এসএস এর। এইটার স্ক্রু এসএস এর। আমি যদি এইটা দেখাই, এইটার স্ক্রু কিন্তু হচ্ছে এসএস এর। একটু দেখেন, লক্ষ্য করেন আপনারা,
হ্যাঁ, দেখাই দিলে আসলে কি আমাদের ভিউয়ার্সরা বুঝতে সুবিধা হয়।
এই দেখেন, এই যে ভেতরের এই পার্টটা কিন্তু এসএস এর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বেশিরভাগ কোম্পানিতেই দেখবেন হচ্ছে, বেশিরভাগ ব্লেন্ডার দেখবেন এটা প্লাস্টিকের হয়ে থাকে। তার মানে এটা প্লাস্টিক হলে কি হয় কি, এই যে ঘূর্ণন যে ব্যাপারটা সেটা হচ্ছে কি হালকা হয়ে যায়।
প্লাস্টিকের হয়ে থাকে, হ্যাঁ হালকা হয়ে যায়।
এটা অনেক সময় হচ্ছে ব্লেডটা ভেঙে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে হচ্ছে রেগুলার ব্লেন্ডার দেখাবো, কিন্তু রেগুলার ব্লেন্ডার থেকে এই ব্লেন্ডারের মধ্যে একটু তফাৎ আছে। তফাৎটা হচ্ছে এক জায়গা থেকে, সেটা হচ্ছে এটা হচ্ছে জেনুইন। জেনুইন বলতে কি, এটা হচ্ছে genuine Indian motor, genuine watt, genuine R P M, সবকিছু জেনুইন। অনেক সময় হয় কি আমরা ব্লেন্ডার কিনি, কিন্তু ব্লেন্ডার কেনার সময় জেনুইন বা অরিজিনাল জিনিসটা পাই না। Because এখানে লেখা আছে এক হাজার ওয়াট, এখানে লেখা আছে আঠারো হাজার আরপিএম, কিন্তু চালানোর সময় স্পিড দেখি খুবই কম, মনে হয় না যে আঠারো হাজার আরপিএম বা মনে হয় না এরকম, ঠিক আছে। কিন্তু এইটার কথা যদি আমি বলতে যাই, এটা হচ্ছে যা লেখা আছে সেইটাই দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সাফরন কোম্পানির, আমি আপনাকে বক্সটা আগে একটু দেখা পরিচয় করা দিই। এটা হচ্ছে মূলত সাফরন কোম্পানি, ঠিক আছে। কোম্পানিটা হচ্ছে স্যাফরন, এটা হচ্ছে ইন্ডিয়ার অনেক বিখ্যাত একটা, অনেক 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 পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ইন্ডিয়ান কোম্পানি এটা, তাই তো? আটশো পঞ্চাশ ওয়াটের এটা, একদম জিনিয়ন আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের একটা জেনুইন মোটর, ঠিক আছে। হাই এই যে হাইব্রিড সিস্টেমের একটা মোটর দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে অ্যাডভান্স টেকনোলজি সিস্টেম সহকারে।
হ্যাঁ আছে না, কিছু কিছু আপনার ব্লেন্ডার ব্লেন্ডার আছে এক হাজার ওয়াট দেয়, বারোশো ওয়াট দেয়, কিন্তু স্পিড ওরকম নাই, ওরকম।
কিন্তু স্পিড ওরকম থাকে না। চোদ্দশো ওয়াটেরও ব্লেন্ডার আছে ভাই, কিন্তু সেটা চালাবেন সেটার স্পিড দেখে মনে হবে কি যে ভাই এটা তো সাতশো ওয়াটেরও মোটর না, আরপিএম এ ঘোরানোর যে একটা ব্যাপার থাকে সেটা থাকে না।
তো এটা আটশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে পাঁচ, এটা
এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এখানে লেখা আছে, এই দেখেন পাওয়ার হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, আর হচ্ছে আপনার স্পিড হচ্ছে বিশ হাজার আরপিএম।
বিশ হাজার আর ও মাই গড।
মানে এইখানে আপনি আটশো পঞ্চাশ ওয়াটের বিদ্যুৎ খাচ্ছে ঠিকই, কিন্তু বিশ হাজার আরপিএম মানে পার রাউন্ড মিনিট, এক মিনিটে বিশ হাজার বার রাউন্ড খাচ্ছে। মানে হচ্ছে আপনার খুব দ্রুত অল্প কারেন্ট টানতেছে, কিন্তু আপনি যে ফিডব্যাকটা দিচ্ছে সেটা কিন্তু দিচ্ছে অনেক হেভি করে, বিশ হাজার আরপিএম এর মধ্যে এটা ফিডব্যাক দিচ্ছে। এ হচ্ছে স্যাফরন ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এর মধ্যে অনেকগুলো কালার হয়, আপনার সামনে কিন্তু আমরা দুইটা কালার অলরেডি রাখছি, এছাড়া আরো অন্যান্য কালার হয়, আরো অন্যান্য কালার হয়, এই যে রেড কালার হবে, গ্রিন হবে, গোল্ডেন হবে, তারপর হচ্ছে আপনার এই যে ব্লু কালার হবে, সেটা জি টোটাল পাঁচটা কালার হবে, ঠিক আছে।
মানে আপনাদের কাছে দুইটা কালার আছে, তো আপনাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ করলে আপনার টোটাল পাঁচটা কালার। জি, যার যেই কালারটা পছন্দ হবে আপনার, হ্যাঁ অবশ্যই
সেই সেই কালারটা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা হচ্ছে স্যাফরন কোম্পানি, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে হচ্ছে মোটরের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে আমরা মোটরটা রিপ্লেস করে দিব, চেঞ্জ করে দিব উইদাউট এনি কস্ট। ঢাকার ভেতরে থাকলে আমাদের দোকান নিয়ে আসতে হবে, আমরা চেঞ্জ করে দিব। ঢাকার বাইরে থাকলে কুরিয়ার মাধ্যমে পাঠাবেন, সেটা আমরা চেঞ্জ করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। দুই বছরের মধ্যে যদি মোটরের কোনো সমস্যা হয় তার জন্য। আর এছাড়া থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল সাত বছর পর্যন্ত আপনি নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
টোটাল সাত বছর পর্যন্ত আপনার
আর এইটা একটা কথা বলি, অনেক সময় আমরা ব্লেন্ডার কিনি কিন্তু ফিনিশিং ভালো পাই না, দেখা গেছে এখান থেকে একটু বাঁকা থাকে, এখানে কালি থাকে, দাগ থাকে, ফিনিশিংটা ভালো মতো পাই না। কিন্তু এইটা ফিনিশিং হচ্ছে ভাই হান্ড্রেডে হান্ড্রেড। এটা আপনি যদি একটু আউটলুকটা একটু দেখেন, আপনি এটা একটু আউটলুকটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন এটা ফিনিশিংটা খুবই চমৎকার। যারা একটু ভালো কোয়ালিটির দেখা গেছে অনেক সময় বিয়েতে গিফট করতে চায় বা অন্য কারো কাউকে গিফট করতে চায়, অথবা নিজের বাসায় একটা ব্লেন্ডার নিব, ব্লেন্ডার তো সাধারণত সবসময় কেনা হয় না, এটা কিন্তু একটা অ্যাসেট আকারে থেকে যায়। আমি একটা জিনিস নিচ্ছি বাসার জন্য, যেটা আমার বাসাতে হচ্ছে পাঁচ সাত বছর চোখ বন্ধ করে আমি ইউজ করবো, কিন্তু সেই জিনিসটা যদি দেখেই আমার পছন্দ না হয়, দেখে যদি একটা নতুন একটা ফিল না আসে, তাহলে তো আসলে এই জিনিসটার কোনো মূল্য থাকলো না। এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একদম গুড ফিনিশিং, ঠিক আছে, এক নাম্বার, পুরো এক নাম্বার ক্লাসের সম্পূর্ণ এসএস এর স্টেইনলেস স্টিল।
মানে এসএস অরিজিনাল, সব প্রত্যেকটা এসএস স্টাইল।
আপনি যদি বাটিগুলো দেখতে চান, বাটিগুলো আমি একটু দেখাই। এটা হচ্ছে মূলত শুকনা মশলার জন্য, এটা হচ্ছে শুকনা মশলার জন্য, এটা হচ্ছে চার কাটার ব্লেড।
সাইজগুলো একটু দেখাবেন।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, এই যে নিচের পার্টটা হয় কি অনেক সময় প্লাস্টিকের থাকে, এই যে নিচের পার্টটা এটা মেটালের দেওয়া।
চার কাটার ব্লেড, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেটালের দেওয়া।
এই পার্টটা মেটালের দেওয়ার মানে কি, এই পার্টটা যদি দেখা গেছে অনেক সময় ব্লেন্ডিং করতেছি হাত থেকে পড়ে যেতেই পারে,
তারপর আমরা কিন্তু এই অন্যান্য ব্লেন্ডারে দেখছি ব্লেড থাকে দুইটা, এটার ভিতরে শুকনা মরিচ করার, শুকনা যে কোনো জিনিস করার জন্য এটা চারটা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ এটাতে কিন্তু চারটা ব্লেড, চারটা ব্লেড, হ্যাঁ। আর নিচের পার্টটা এসএস থাকার কারণে হাত থেকে যদি পড়ে যেগুলো ভাঙা ফাটার কোনো চান্স নেই। আরো একটা জিনিস যদি দেখাই দিই, এগুলো ভাই একটু সিক্রেট জিনিস, তারপরেও আমি হচ্ছে ব্লেন্ডারটার জন্য আমি দেখাই দিতেছি, কিন্তু এটা দিয়ে অন্য কোনো ব্লেন্ডার আপনি জাজ করবেন না। আমি শুধুমাত্র একটা জিনিস দেখাই দিই আপনাকে। আপনি যদি লক্ষ্য করেন আপনাদের আরো ভিডিও তো দেখবেন, এগুলো সাধারণত কেউ বলে না, আমি বলে দিই। এই যে এই পার্টটা দেখতে পাচ্ছেন না, এই পার্টটা কিন্তু মেটালের।
এই পাটটা মেটালের,
অন্যান্য অনেক ব্লেন্ডার দেখবেন এই পার্টটা থাকে প্লাস্টিকের।
প্লাস্টিকের, মানে দ্রুত ভেঙে যায়।
এটাতে তার মানে কি ধারণ ক্ষমতাটা কম হয়, আপনার ব্লেডটা কি পাতলা হয়ে থাকে। অনেক সময় আছে শুকনো মানে ভেজা মশলা বা শুকনা গুঁড়া, বা আপনি দেখা গেছে আমি একটু হেভি কোনো কাজ করতে গেলে ব্লেডটা অনেক সময় ভেঙে চলে আসে। এক বছর আমি ইউজ করি ব্লেড ভেঙে চলে আসছে, ব্লেডটা কিন্তু কি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, ঠিক আছে। ব্লেড যদি ভেঙে চলে আসে আপনার কিন্তু ব্লেডের দাম দিয়ে আপনার ঠিক করতে হবে। কিন্তু এইটার ভিতরে যদি পার্টটা দেখতে পারেন, এই পার্টটাও কিন্তু আপনার এসএস এর। এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, স্ক্রুটাও এসএস এর। এইটার স্ক্রু এসএস এর। আমি যদি এইটাও দেখাই, এইটার স্ক্রু কিন্তু হচ্ছে এসএস এর। একটু দেখেন, লক্ষ্য করেন আপনারা,
হ্যাঁ, দেখাই দিলে আসলে কি আমাদের ভিউয়ার্সরা বুঝতে সুবিধা হয়।
এই দেখেন, এই যে ভেতরের এই পার্টটা কিন্তু এসএস এর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বেশিরভাগ কোম্পানিতেই দেখবেন হচ্ছে, বেশিরভাগ ব্লেন্ডার দেখবেন এটা প্লাস্টিকের হয়ে থাকে। তার মানে এটা প্লাস্টিক হলে কি হয় কি, এই যে ঘূর্ণন যে ব্যাপারটা সেটা হচ্ছে কি হালকা হয়ে যায়।
প্লাস্টিকের হয়ে থাকে, হালকা হয়ে যায়।
এটা অনেক সময় হচ্ছে ব্লেডটা ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু এখানে কিন্তু সেই কাজটা হবে না। আর এছাড়া যে দুই বছর আমি গ্যারান্টি দিচ্ছি, দুই বছর গ্যারান্টির মধ্যে কিন্তু আপনার এই ব্লেডেরও গ্যারান্টি থাকবে। দুই বছর শুধুমাত্র মোটর গ্যারান্টি না, ওভারঅল প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি আমি, টোটাল গ্যারান্টি দিচ্ছি।
টোটাল প্রোডাক্টের উপরে আপনি গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ,
অনেক সময় আপনারা বলতে শুনবেন যে ভাই motor guarantee, motor guarantee, এগুলো তো কিছু হয় না, শুধু মোটর গ্যারান্টি।
motor guarantee,
কিন্তু এইটা শুধু মোটর না, আপনি মোটর বলেন, ভেতরে ব্লেড বলেন, সেই ব্লেডেরও গ্যারান্টি আছে।
প্রত্যেকটারই তো আলাদা আলাদা পার্টস পাওয়া যায় এগুলো।
সব পার্টস অ্যাভেলেবেল আছে। দুই বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো পার্টসের কোনো সমস্যা হয়, দেখা গেছে আপনার এইটা ব্লেডটা ভেঙে গেছে অথবা মোটরটা নষ্ট হয়ে গেছে, বুস্টটা প্রবলেম হইতেছে, এরকম যে কোনো সমস্যা হলে আমরা একদম রিপ্লেস করে দিব, ঠিক আছে। দুই বছর পর্যন্ত একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটার হচ্ছে যদি আমি একটু ঘুরনের স্পিডটা দেখাই, বিশ হাজার আরপিএম তো বললাম, আপনি একটু বিশ হাজার আরপিএম একটু চালিয়ে দেখাই। আর একটা কথা, এটা তার কিন্তু অনেক বেশ মোটা তার, বড় ভাই, অন্যান্য ব্লেন্ডারের তুলনায় তারটা কিন্তু বেশ মোটা। আর যদি একটু দেখতে থাকেন লেন্থিটা, তারটাও বেশ বড়, দূরে রেখেও কাজ টাজ করা যাবে, ঠিক আছে।
মোটা এবং তারটা বড়, তারটা বেশি মানে দূরে রেখেও কাজ কাম করতে হবে,
এখানে একটা সুন্দর একটা লাইটের একটা ফাংশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে, হ্যাঁ অন টাচ করেছে।
মানে অন করলেই ওটা আবার লাইট জ্বলে যাবে। হ্যাঁ, মানে
এখন আমি যদি একটু চালানোর চেষ্টা করি, এটা হচ্ছে ওয়ান স্পিড বড় ভাই, এটা হচ্ছে টু স্পিড, আর এটা হচ্ছে থ্রি স্পিড।
কথা বলা লাগবে না।
মানে এখানে বলার কোনো কিছু নাই। ও কিন্তু কারেন্ট খাচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের, কিন্তু ও কিন্তু স্পিড দিচ্ছে হচ্ছে বিশ হাজার আরপিএম এর, ঠিক আছে।
আটশো পঞ্চাশ ওয়াট, বিশ হাজার
অন্যান্য ব্লেন্ডার দেখবেন এক হাজার ওয়াট, কিন্তু আরপিএম থাকে আঠারো হাজার, অ্যাপ্রক্সিমেটলি আরপিএম থাকে ষোলো হাজার আরপিএম থাকে, কিন্তু ওয়াট কিন্তু খাচ্ছে আপনার এক হাজার ওয়াট, বারোশো ওয়াট খাচ্ছে। এইটা আটশো পঞ্চাশ ওয়াট জেনুইন হওয়ার জন্য আপনার হচ্ছে যে ঘুরনটা, ঘুরনটা একদম জেনুইন, আপনার বিশ হাজার আরপিএম কিন্তু আপনারা পাচ্ছেন। আপনি যা কিছুই ব্যবহার করবেন এটার মধ্যে, এই যে প্রতিটা ঢাকনা যদি কথা বলছে, প্রতিটা ঢাকনাতে কিন্তু রাবার থাকবে, ঠিক আছে, আলাদা রাবার থাকবে।
রাবার দেয়া।
অনেক সময় রাবারের ফিনিশিংও ভালো থাকে না, কিন্তু এটার যদি একটু ফিনিশিং দেখেন ভাই, চমৎকার একটা ফিনিশিং, খুবই ভালো একটা ব্লেন্ডার ভাই। আমার নিজেরও খুব পছন্দ ব্লেন্ডারটা, এই ব্লেন্ডারটা খুবই ভালো। আর আরেকটা কথা বলি, আমার এই এইটা কিন্তু একদম আমার নতুন লট, একদম নতুন আসছে, ঠিক আছে। এই লটটা একদমই আমার নতুন নামছে। আমি আপনাকে দেখাই দিই, এখানে ম্যানুফ্যাকচার ডেট যদি আপনি দেখতে চান, এখানে যে দেখছেন লাল কালার দাগ দেওয়া দুই হাজার চব্বিশ ছয়, মানে কি January, February, March, April, May, June, আমার এই জুন মাসের হচ্ছে প্রোডাক্ট এটা, ঠিক আছে, একদম নতুন, মাত্র দেড় থেকে দুই মাসও হয় নাই, ঠিক আছে, দুই হাজার চব্বিশের জুন মাসে আসছে।
জি, দুই হাজার চব্বিশ, হ্যাঁ, দুই মাসের জুনে একবারে আপনার নতুন না,
আপনি যদি এইটাও দেখতে চান এখানে কিন্তু সেম ভাবে দেওয়া আছে। আমার এছাড়া আরো যে কয় পিস আছে সবগুলো একদম আমার নতুন লটের মাল, একদম নতুন। আপনাদের অনেক সময় হয় কি দেড় দুই বছর যাবত মোটরটা স্টকে থাকে, এরপরে নিয়ে আসে, ওই ক্ষেত্রে মোটরের কি হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স পাওয়া যায় না। কিন্তু এখনকার যুগে এখন যারাই কিনবেন একদম নতুন জেনুইন মোটর পাবেন, জেনুইন জিনিস পাবেন, দুই বছর একদম replace full body replacement guarantee পাবেন, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। আর হচ্ছে আপনার যেটা কালার আপনি সেই কালার সাথে কিন্তু ম্যাচ করে তারপর হচ্ছে জিনিস পাবেন।
ম্যাচ করাই আছে।
হ্যাঁ, আর এইটাতে হচ্ছে, এটা হচ্ছে জুস করার জন্য, ঠিক আছে, দেড় লিটার, এটা হচ্ছে দেড় লিটার, এটা হচ্ছে এক লিটারের, এটা হচ্ছে এক লিটার, এটা হচ্ছে দেড় লিটার।
হ্যাঁ ম্যাচ করা। এটা তো জুস টুস করার জন্য, তাই তো? এটা লিটারটা কত? দেড় লিটার, দেড় লিটার। এটা হচ্ছে এক লিটার
এটার মধ্যে কিন্তু হ্যান্ডেল আছে, প্রতিটা হ্যান্ডেলের সাথে হ্যান্ডেল ম্যাচ করা হচ্ছে ইসের ই থাকবে, মোটরের সাথে থাকবে। আর এটা হচ্ছে শুকনো মশলার জন্য, এটাতে কোনো ই নাই, প্রতিটাতে ঢাকনা থাকবে, ঢাকনাতে প্রতিটা।
শুকনো মশলা। প্রত্যেকটা সাইজই কিন্তু আপনার অনেক বড় বড় সাইজ।
এইটা আল্লাহর রহমতে আমি কি বলি, বাসায় যদি একটা কোয়ালিটিফুল সম্পন্ন কোনো প্রোডাক্ট চান, আপনারা অনেক আছে কি ওয়াট ফ্রিক হয়, ভাই আমার ওয়াট বেশি লাগবে, বারোশো ওয়াট লাগবে, চোদ্দশো ওয়াট লাগবে। ওয়াট ফ্রিক না হয়ে আপনি যদি একটু জিনিস জিনিসের কোয়ালিটিটা দেখতে হবে।
মানে ওয়াট নিলেই তো হবে না একটা জিনিস না, আমরা যে আমরা পাগল হয়ে যাই যে এটা বারোশো ওয়াট, এটা ষোলোশো ওয়াট, এটা হচ্ছে আঠারোশো ওয়াট, আমরা ওয়াট দেখে পাগল হয়ে যাই, কিন্তু ওয়াট অনুযায়ী তো কাজ করে না, জিনিস দেখে নিতে হবে, পিছনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য ওয়াট দেখে পাগল হয়ে যায়, কিন্তু এটা পাগল হওয়া যাবে না। কাজ কাজটা যদি কর, হ্যাঁ দেখা গেছে আপনার চোদ্দশো ওয়াট নিচ্ছেন, আরপিএম হচ্ছে মাত্র বারো হাজার আরপিএম, আপনার ঘুরবেই না, আপনার শব্দ হচ্ছে প্রচন্ড, আপনার দেখবেন কারেন্ট বিল আসতেছে, কিন্তু আপনার কি হচ্ছে ব্লেন্ডিং এর কাজ করতে অনেক সময় লাগতেছে।
ঘুরবে। ওইটাই সাধারণত কিন্তু আমরা বেশিরভাগ আমরা অনেক সময় আমরা পাগল হয়ে যাই যে এক হাজার ওয়াট বারোশো ওয়াট দেখে পাগল হয়ে যায়, কিন্তু এই মোটরটা যে কতটুকু স্পিডে ঘুরতেছে আমরা তা জানতেছি না।
এইটা কিন্তু হ্যাঁ আরপিএম এর ব্যাপারটা আমরা কিন্তু লক্ষ্য রাখি না। এইটা তার জন্য হচ্ছে আপনি
এই কারণে সবসময় দেখে কিনবেন, প্রত্যেকটা জিনিসে আরপিএম দেওয়া আছে।
আপনার বারোশো এক হাজার ওয়াট হইলেই যে ভালো এমন কিছু না, আটশো পঞ্চাশ ওয়াটের মধ্যে যদি আপনার আরপিএম যদি বেশি থাকে তাহলে আপনি কিন্তু চোখ বন্ধ করে আপনি সেটা নিতে পারেন এবং চোখ বন্ধ করে সেটা ভালো হবে। আর ওইটার সাথে সাথে আরেকটা জিনিস একটা মাথায় রাখতে হবে, আমার যে জগ আছে জগের নিচে পাটটা মেটালের কিনা।
মেটালে
অনেক সময় হয় কি প্লাস্টিক হয়ে থাকে, হাত থেকে পড়ে গেলে ভেঙে গেলে এই জিনিসটা টোটালি আপনার চেঞ্জ করতে হবে, এটা খাপে খাপ বসবেই না।
পড়ে গেলে ভেঙে যাবে। হ্যাঁ, অনেক সময় যেমন লক করতে গেলে ভেঙে যায়, প্লাস্টিক হয়ে গেলে প্লাস্টিক হয়ে গেলে লক করতে গেলে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ লক করতে গেলেও লক করতে গেলে অনেক সময় ভেঙে যায়, কিন্তু এটা হচ্ছে মেটাল হওয়াতে এগুলো সাধারণত কোনো সমস্যা হবে না। আর প্লাস আরেকটা জিনিস যে বলে দিলাম সিক্রেট, ভেতরের হচ্ছে যে পার্টটা থাকবে সেটা হচ্ছে এসএস এর আছে, অনেক সময় প্লাস্টিকের হয়ে থাকে, সেগুলোর জন্য কি আপনার ব্লেড গুলো দুর্বল হয়ে থাকে, সেই জিনিসটা একটু দেখে নেবেন।
শরীফ ভাই, তাহলে তো সব সম্পর্কে আমরা জানলাম, তো আমাদের ভিউয়ারটা কিভাবে নিবে ওটার সম্বন্ধে যদি একটু বলতেন, লোকেশনটা কিভাবে?
ভিউয়ার্সরা নিবে হচ্ছে, হ্যাঁ লোকেশনের কথাটা যদি আমি বলে দেই, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা সাতান্ন নাম্বার দোকান, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলাকা অবস্থিত। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওখানে সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দোকানের address, M S Nadira Trading, Chandrima super market, নিচতলা সাতান্ন নাম্বার দোকান।
না না
আপনি সাত নাম্বার অথবা তিন নাম্বার গলি, যে কোনো গলি দিয়ে আসলে হবে। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, এই যে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ফোন দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখা তারপর আমি আপনাকে দিব। আর এই একটা কথা আমি মনোযোগ দিয়ে আমি একদম মন থেকে বলতে পারি যে ভাই এই ব্লেন্ডারটা নিয়ে কেউ রিগ্রেট ফিল করবেন না যে ভাই কি ব্লেন্ডার নিলাম কাজ হচ্ছে না বা কিছু একটা, এটাতে হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। আপনি যেই ধরনের কাজ করতে চান সেটাই হবে। মরিচ মরিচ গুঁড়া করবেন, আদা রসুন করবেন, পেঁয়াজ মাংসের কিমা টিমা করবেন, জুস লাচ্ছি করতে চাচ্ছেন, তারপর হলুদ গুঁড়া করতে চাচ্ছেন, সবগুলোই এই ব্লেন্ডার হবে। এবং এইটা জিনিসটা খুবই ভালো হবে, চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত বছরের মধ্যে প্রথম দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পরের পাঁচ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। আল্লাহর রহমতে এটা নিয়ে আপনার আর নেক্সট টাইম আসতে হবে না। আপনি এই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনার আশেপাশের লোকজন আরো নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, তখন আপনারা ইনশাআল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা রেট সম্বন্ধে আমরা জানতে চাচ্ছি, শুরু এরকম ভাবে দিবেন যেন আমাদের ভিউয়ার্স সবাই যেন নিতে পারে, ওরকম ভাবেই দিবেন, ঠিক আছে?
এটা রেট সম্পর্কে যদি আমি বলে দিই, আমি আর তা অবশ্যই আপনারা আপনার আপনারা জানেন যে সবসময় Nadira Trading সবসময় একটু অনার করে রেট দেয়, যেন সবাই নিতে পারে, মানে একদম নিম্ন পর্যায় থেকে শুরু করে সবাই, যেন সবার জন্য এটা কাম্য হয়ে যায়, এরকম একটা রেট আমরা সবসময় দিয়ে থাকি। এখন কথা হচ্ছে কি ভাই, কোয়ালিটি যেটার ভালো সেটার দাম কিন্তু এমনিতে একটু বেশি থাকে।
সেটা অবশ্যই,
অনেক সময় অনেকে মনে করে কি ভাই আপনি হচ্ছে তিন চার হাজার টাকা দিয়ে তো আমি এমনিতেই এক হাজার ওয়াট বারোশো ওয়াটের ব্লেন্ডার পাই, আপনার আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম কতই বা হবে। কিন্তু ভাই শুধু ওয়াটের দিকে দেখে না, একটা কোয়ালিটি দেখবেন, মেনটেনেন্স দেখবেন, আরপিএম দেখবেন, ফিনিশিং দেখবেন, সবকিছু দেখেই কিন্তু একটা ব্লেন্ডার নেওয়া হয়।
ওইটাই কোয়ালিটিটা হচ্ছে মেন জিনিস।
আপনি কিন্তু ডিসিশন একবারই নিতে হবে। বাসার জন্য ব্লেন্ডার তো আর বারবার কিনবেন না, ভালো দেখে একটা নিলে কিন্তু আপনারই থেকে যাবে, অন্য কারো থাকবে না। তার জন্য আমি এক্সপেক্ট করবো আপনি ইনশাল্লাহ এই ব্লেন্ডারটা নেবেন। আর এই ব্লেন্ডারটা যদি আপনি ইন্ডিয়াতে থেকেও কিনতে চান, ইন্ডিয়া দিয়েও কিনতে গেলে আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা রুপি পড়ে যায়। ওদের রুপিতে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার রুপি পড়ে যায়। আমাদের যেহেতু দেশে নিয়ে আসছে, আমাদের ইম্পোর্টের এক্সপোর্টের ব্যাপার তো জানেনই এখনই। তারপর আমার নতুন মাল আসছে, আল্লাহর রহমতে আমি কোয়ান্টিটি ভাবে আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনি চাইলে একদম র্যান্ডম নিতে পারবেন। শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই রেট বড় ভাই, ঠিক আছে? আমাদের দোকান যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই রেট। এই রেটটা আমি দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুশো টাকায় আপনি স্যাফরনের এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যাফরন ভিটামিক্স, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ভিটামিক্স অ্যাডভান্স টেকনোলজির একটা ব্লেন্ডার। আর এটার মধ্যে যে কোনো কালার যদি আপনি নিতে চান, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রথম দুই বছর গ্যারান্টি আর পরের পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছর। তো ওই হিসেবে আমরা রেট অনেক কমই পাচ্ছি ভিউয়ার্স, আমরা
পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আপনি এটা নিতে পারবেন। আল্লাহর রহমত আমি বলে দিলাম, এটা যে কোনো সমস্যা হলে আমি আসি, আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটাতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, বাকি ইচ্ছা আপনার। আর এক হাজার বারোশো টাকার মধ্যে, মানে এক হাজার বারোশো টাকার মধ্যে আরো অন্যান্য অনেক ব্লেন্ডার কিন্তু আছে আমাদের কাছে, আপনি যদি চান সেগুলো আমাদের আরো ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
অনেক ব্লেন্ডার
কিন্তু আমার সাজেশন থাকবে, আপনি যদি ভালো একটা প্রোডাক্ট নিতে চান, আর স্যাফরনটা অবশ্যই নিতে পারেন, হাইলি রিকমেন্ডেড থাকবে আমাদের সব আমাদের তরফ থেকে।
পাঁচ হাজার দুইশো টাকার ভিতরে আপনি ভালো
পাঁচ হাজার দুইশো টাকার ভিতরে আপনি স্যাফরন এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এছাড়া অন্য কোনো প্রোডাক্ট যদি নিতে হয়, আমাদের এখানে আরো অন্যান্য অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, আপনারা যদি চান আপনারা আমাদের এখান থেকে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো।